This bill named the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024. এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal State Government, Law and Judiciary Minister, as a whole Chief Minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে।
সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঐতিহাসিক বিল পাস বিধানসভায়, ধর্ষণে ফাঁসি, অপরাজিতা বিল পাস। বিরোধীরা এই বিলকে স্বাগত জানিয়েছেন এবং যত দ্রুত সম্ভব এই বিলকে কার্যকর করতে রাজ্যকে নির্দেশ। শুধু ফাঁসি নয়, ফাঁসির পাশাপাশি জরিমানারও প্রস্তাব রয়েছে এই বিলে। আর এই বিলের নাম Aparajita Women Child West Bengal Criminal Law Amendment Bill 2024। তবে এই বিল বিধানসভায় পাশ হলেই তো শুধু হবে না, এই বিলকে কার্যকর করতে হবে। আর কার্যকর করতে হলে প্রথমে রাজ্যপালের সই, তার জন্য এই বিলকে পাঠাতে হবে রাজভবনে, তারপর রাষ্ট্রপতির সই, আর তার জন্য পাঠাতে হবে রাষ্ট্রপতি ভবনে, তারপরেই রাজ্যে কার্যকর সেই বিল। তবে বিরোধীরা যেভাবে প্রচণ্ড চাপে ফেলেছে শাসক দলকে, তাতে অবশ্যই শাসক দল হয়তো এই বিল কার্যকর করার জন্য এগিয়ে যাবে এবং এই বিল কার্যকর হতে পারে।
বিরোধীরা যেভাবে চড়িয়েছে, বিরোধীরা যেভাবে বিরোধিতা করছে।
তবে আমরা তাকিয়ে থাকব যে এই বিল যাতে কার্যকর হয় এবং সমস্ত আপডেট দেখে নেব টিভির পর্দায়। চলুন দেখে নেই।
অপরাজিতা বিল পাস। বিরোধী দলনেতার বক্তব্য, মুখ্যমন্ত্রীর বক্তব্য, তাতেও বিরোধীদের হই হট্টগোল। তারপরে সর্বসম্মত bill pass.
Sir, I beg to move that the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 as settled in the Assembly be passed.
এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসএ ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে।
বিরোধী দলনেতা কতকগুলো কথা বললেন, রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি? গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা। তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের, তার দায়িত্ব আমাদের।
পূর্ণ সম্মতিতে বিল পাস এবং তারপরে রাজ্যপালকে সই করতে বলার আহ্বান বিরোধীদেরকে। সরাসরি চলে যাব প্রতিনিধি আবিরের কাছে। তারপরেও আইওয়াস বলে হই হট্টগোল কেন বিরোধীদের? যখন মলয় ঘটকের সঙ্গে তর্ক বিতর্ক কেন বিরোধীদের?
প্রথম বিষয় হচ্ছে যে এই বিধানসভাতে সংখ্যাগরিষ্ঠতার জোর তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে এবং যে বিলের কপি এই মুহূর্তে আমার হাতে রয়েছে, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024, এই বিল বিধানসভার অন্দরে পাশ করিয়ে নেওয়ার মতো সংখ্যাগরিষ্ঠতা তৃণমূল কংগ্রেসের ছিল এবং সেটা আজকে তারা করিয়ে নিয়েছে।
একদম।
একই সঙ্গে সংযুক্ত সেটা হচ্ছে যে বিরোধীদের তরফ থেকে ওই বিলকে যে ইস্যু নিয়ে বিল আনা হয়েছে তা নিয়ে সমর্থন জানানো হয়। ফলে এই বিল বিধানসভার অন্দরে যতটা সহজে গৃহীত হয়ে গেছে, এবারই হচ্ছে এই বিল কার্যকর কতটা হতে পারবে তা নিয়ে শাসক বিরোধী উভয়ই একে অপরের ওপর চাপ তৈরি করে রেখেছে। কেন করে রেখেছে? তার কারণ হচ্ছে এই বিলের ক্ষেত্রে এই বিল এবার যাবে হচ্ছে রাজভবনে, রাজ্যপালকে তো সই করতে হবে এবং রাজ্যপাল সেই সই করার পর সেটি রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, তাকেও সই করতে হবে। যতক্ষণ না পর্যন্ত উভয় পক্ষের সই হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজ্যে এই অ্যামেন্ডমেন্ট বিল এখানে এই রাজ্যে কার্যকর বা গৃহীত হবে না। তুমি যদি আজকে দেখো, একেবারে শুরু থেকেই, অধিবেশনের শুরু থেকেই বিজেপি শিবিরের নেতৃত্ব যারা বলেছেন, বিশেষ করে আমরা বলবো বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর কথা এবং পরবর্তী সময় হচ্ছে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় হোক বা পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখলেন, তারা উভয়ই এই যেটা বারবার ধরে বলেছেন যে রাজ্যপালের কাছে পাঠিয়ে রাখলাম।